প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দ্বীপ জেলা ভোলাতে বেশি খনিজ সম্পদ সেটা হচ্ছে গ্যাস। আমাদের ভোলার গ্যাস আমরা ব্যবহার করতে পারি না, আমাদের সেই ভোলার গ্যাস চলে যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জায়গায়। তো দুঃখজনক হলো একটা বিষয় সত্য, আওয়ামী লীগ সরকারের আমলে সালমান এফ রহমানকে খুশি করার জন্য এই দরবেশ বাবাজি, বাটপার দরবেশ বাবাজি তার কোম্পানির মাধ্যমে সম্ভবত গ্যাস ঢাকায় নিত। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আমলে গ্যাস ভর্তি করে মানে আমাদের না গ্লাস লাগবো না, আমাদের ভোলার গ্যাস বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। কেন? আমাদের ভোলার নিচে দিকে তলায় আমরা পানিতে ভাসবো, আর আপনারা আমাদের গ্যাস দিয়ে ব্যবসা করবেন, দেশ চালাবেন, অন্য জায়গায় চালাবেন। কেন? কেন আমার সমস্যা কি? ভোলার গ্যাস ভোলার মানুষ ব্যবহার করবে, তারপরে অন্য ডিস্ট্রিক্টে যাবে। কিন্তু সেটা না করে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি বলবো এইটার জন্য আওয়ামী লীগও দায়ী। আমাদের যে ভোলার একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে বাণিজ্য মন্ত্রী, সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ, এখন তার চেহারাটা কঙ্কালের মতো হয়ে গেছে। সেই ব্যক্তি যদি চাইতো ভোলাতে প্রতিটা পরিবারের গ্যাস দিতে পারতো। উনি একমাত্র বাবা বিপ্লব বাবাজিকে খুশি করার জন্য, এই বিপ্লব বাবাজি, এই দরবেশের অ্যাসিস্ট্যান্ট দরবেশ ভোলা জেলার এই বিপ্লব বাবাজিকে খুশি করার জন্য তিনি ওই বিপ্লব বাবাজি যেভাবে বলতো সেভাবেই করতো। ভোলার মানুষ গ্যাস পায় না, গ্যাস যায় অন্য জায়গায়। কেন? আমার ব্যক্তিগত মতামত, আমি ব্যক্তিগতভাবে একজন প্রবাসী হিসেবে বললাম, ভোলার সকল বিদ্যুৎ লাইন উৎপাদন কেন্দ্র সব বন্ধ করে দেওয়া হোক। যতক্ষণ পর্যন্ত ভোলাবাসীর গ্যাস পাবে এই টাইপের নিশ্চয়তা না দিবে, ততক্ষণ পর্যন্ত ভোলার থেকে কোন রকম বিদ্যুৎ অন্য ডিস্ট্রিক্টে যাবে না, কোন রকম গ্যাস অন্য ডিস্ট্রিক্টে যাবে না।
প্রিয় ভোলাবাসী, আমি আপনাদের ভোলা আপনারা জানেন আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা কোনো ব্যক্তি স্বার্থে একত্রিত হয়েছি।
আর যদি যাইতে হয় তাহলে ভোলার মানুষকে আগে দিতে হবে সেই কমিটমেন্ট এবং তার প্রকল্প চলমান করবে, তারপরে যাবে।
আমরা একত্রিত হয়েছি ভোলার গণমানুষের যে ন্যায্য দাবি অধিকার আদায়ের আন্দোলনে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন ভোলার বুকের ভিতরেই রয়েছে অসংখ্য গ্যাসের মজুদ, যেটি দীর্ঘ অনেক বছর যাবৎ দস্যুরা দখলদার করে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে যাচ্ছে, বিভিন্ন জেলা শহরের মানুষ উপকৃত হচ্ছে।
আমরা হলো মাটি মানে নিচের দিকে যাব ভোলা, আর অন্য লোক হলেও আমাদের গ্যাস ব্যবহার করে উৎপাদন করবে। ওই উৎপাদন গোষ্ঠী গিলায় সেফুদারে লাগাই দেবো, সেফুদারে লাগাই দিয়া রাজনৈতিক দল যারা আছেন তাদের গোয়ার মধ্যে বাস দেবো।
আমরা ভোলাবাসী বুকের ভিতরে গ্যাস যারা উপকৃত হলেও আমরা সেই গ্যাস থেকে বঞ্চিত।
ভোলার দল বল নির্বিশেষে সকল নাগরিকের সাথে আমি ব্যক্তিগতভাবে একজন প্রবাসী হিসেবে একত্রতা প্রকাশ করছি
আমরা আজকে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল থেকে আহ্বান জানাতে চাই,
আছে ভোলার গ্যাস ভোলার মানুষ আগে।
যে
মিছিল থেকে আয়োজন আহ্বান জানাতে চাই।
প্রয়োজনে আপনারা মানববন্ধন করেন, ভোলার গ্যাস লাইন অন্য জায়গায় যাইতেছে, ওগুলো লাইন কাটতে দেন, বিশেষজ্ঞ নিয়ে আমাদের ভোলার যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে নিয়ে ওই লাইনগুলো কাটতে দেন।
আমাদের ভোলাতে এক ফোঁটা গ্যাস নিতে হলে আমাদের ভোলা হবে গ্যাসের সংযোগ নিয়ে তারপরে নিতে হবে, অন্যথায় আমরা এক ফোঁটা গ্যাস অন্য কোথাও নিতে পারবো।
যতক্ষণ আমাদের ভোলাই না দিব ততক্ষণ অন্য ডিস্ট্রিক্টে আমাদের গ্যাস যাবে না।
দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের ভোলাতে একটি
আর ওই যে তোফায়েল আহমেদ এখন মরার পথে, আল্লাহ ওনার বিচার করুক, ওনার জন্য মরণের পরেও ওনার বাস দেয়, কারণ ওনার কারণে ওনার চাইলে আমাদের ভোলারে দ্বিতীয় রাজধানী করতে পারতো। ওনা খালি বিপ্লব বাবাজি, এই দরবেশ, অ্যাসিস্ট্যান্ট দরবেশ বিপ্লব বাবাজিকে খুশি করার জন্য ওনার রাজনীতি করছে। ওনা ভোলার মানুষের জন্য রাজনীতি করে নাই। উনি যদি ভোলার মানুষের জন্য রাজনীতি করতো তাহলে ভোলা আরো উন্নত হইতো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা করে শেয়ার মারবেন আর বিপ্লব বাবাজির একটা করে বাস দিবেন।